নমস্কার, উষা হার্ডওয়ারের পক্ষ থেকে চলে এলাম আরেকটি ভিডিও নিয়ে। আমাদের কাছে পাওয়ার উইডার নিয়ে গেলেন, আপনার নাম, কোথায় বাড়ি?
তাপস মণ্ডল, জিয়াগঞ্জ, বাগদা।
আপনি আপনি এই যে পাওয়ার উইডার নিলেন, এখানে সমস্ত কিছু চালিয়ে আপনাকে দেখিয়ে দেওয়া হলো সমস্ত সিস্টেম, আপনি স্যাটিসফাইড আমাদের কাছে মাল নিয়ে?
হ্যাঁ, একদম। হ্যাঁ,
আচ্ছা, আপনারা আবার আসবেন, ঠিক আছে? আর যদি কোনো পার্টসের দরকার হয়, কেজুয়েল বা অন্য ফাল, সেগুলোও পাওয়া যায় আমাদের কাছে, এগুলো আপনারা পাবেন আমাদের উষা হার্ডওয়ারে।
অবশ্যই অবশ্যই।
তাছাড়া এই মেশিনেও আপনারা ধান কাটতেও পারবেন, তার জন্য যে অ্যাটাচমেন্টটা সেটাও পাবেন উষা হার্ডওয়ার স্টোরে। যদি লাগে চলে আসুন। ধান কাটার জন্য রিপার অ্যাটাচমেন্ট পাওয়া যাবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা উষা হার্ডওয়ার স্টোরে। সীমিত স্টক, যারা যারা নিতে ইচ্ছুক স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। Seven point five H P petrol রিপারে শুধুমাত্র রিপারটির দাম পঁয়ত্রিশ হাজার মাত্র। পাওয়ার উইডার সেলফ স্টার্ট মাত্র তেত্রিশ হাজার। সাড়ে সাত H P petrol self start power weeder মাত্র তেত্রিশ হাজার। ঊষা হার্ডওয়ার স্টোর বহরমপুর, চলে আসুন ঊষা হার্ডওয়ার স্টোর বহরমপুরে। আর বিনা সেলফের নিলে সাড়ে সাত এইচপি পেট্রোল মাত্র ছাব্বিশ হাজার, বত্রিশ ফাল রোটার পাবেন ওর সাথে, মাত্র ছাব্বিশ হাজার টাকায় পাবেন বত্রিশ ফাল রোটার, সাড়ে সাত এইচপি পেট্রোল পাওয়ার উইডার, জমিতে চাষ করা মেশিন, ঊষা হার্ডওয়ার স্টোর বহরমপুরে।